আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের তারিখ ছয় জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ, আর আকাশে মেঘ করেছে। আর আজকে আমরা লতি কাটতেছি, আপনারা দেখতে পারছেন আমাদের প্রজেক্ট ওয়ান থেকে। এই যে লতির কালেকশন আপনারা দেখতে পারছেন। এই জমিতে আমরা পাঁচ দিন আগে হলো লতি কাটা হয়েছে, সেটা বিক্রি করা হয়েছে, ভিডিওগুলো আপনারা দেখেছেন। আর সামনে যেহেতু ঈদ, এই জন্য তিন দিন আগেই আবারও লতি কাটা হচ্ছে। এই দেখতে পারছেন আকাশে প্রচুর মেঘ, কাকার মুখে বিড়ি, সেই লাগতেছে দেখতে। এই তো ধুমো, নো স্মোকিং। এই যে আচ্ছা দেখি যতগুলো লতি কাটা হয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখায়। এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে চারটে লাইন এখনো কাটা চলতেছে, আপনারা দেখুন। আর সামনে লতিগুলা রাখা রয়েছে, এই যে দেখতেই পারছেন আজকের লতি। আর আজকের আমি খোঁজ নিয়ে দেখলাম যে লতির বাজারটা বর্তমান খুবই ভালো যাচ্ছে, পঁয়তাল্লিশ টাকা করে যাচ্ছে। এই যে লতিগুলা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আজকের লতিগুলা। পাঁচ দিন আজকে আমরা আবারও লতি কাটতেছি পাঁচ দিন পর। আপনারা লতি কালেকশন দেখতে পাচ্ছেন, এক বিঘা জমি থেকে লতি কাটা চলতেছে। আজকেরা পঁয়তাল্লিশ টাকা করে লতি বাজার যাচ্ছে আজকেরা, খোঁজ নিয়ে দেখলাম। যেহেতু কালকে পুলেরহাট বাজার, আজকে কালকে মিলায়, কালকে শুক্রবার যেহেতু লতিগুলো আমরা কালকে পুলেরহাট বাজারে বিক্রয় করব। তো আজকে সন্ধ্যার দিকেও আমাদের বাসা থেকে দিয়ে দিতে পারি, কারণ বাসায় একটা গরু আছে, এটা হলো আপনার কুরবানির জন্য, ওটা আবার হাটে নিয়ে যাওয়া হবে, সেই জন্য ব্যস্ত থাকবো আমি। এই জন্যে ব্যাপারী যে আমাদের সবসময় মাল নিয়ে থাকে আমাদের বাজারেরই এলাকারই, তো আমি ওনারে বললাম যে দাদা বাড়ির থেকে এসে আপনি লতিগুলো নিয়ে যান, আমি কালকে গরু বিক্রয়ের জন্য হলো শহরে যাব। তা বললো ঠিক আছে। তারপরে ওনারে বললাম যে লতির দাম কেমন যাচ্ছে, পঁয়তাল্লিশ টাকা। তো আমরা হলো দাদারে বললাম যে আমি ছয় মণ মতো লতি পাবো। তারপর উনি বললো যে ঠিক আছে সমস্যা নাই। তো এই জন্য বাসায় এলো আমরা মাপঝাপ করে রাখবো, উনি এসে তারপরে আমাদের কাছ থেকে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লতি এখন আনা হচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে দেখায় যে গাছে যে ফুল আছে, তো কেউ যদি মনে করে যে এই গাছটা হলো আমি আর রাখবো না, তাহলে কেটে দিতে পারে। আর যদি মনে করে যে না এই ফুলওয়ালা গাছ আমি আবার কেটে লাগাবো, কেটে লাগাইতে পারবে। আবার যদি কেউ যদি মনে করে যে না আমি এখানে লতি উঠো উত্তোলন করব, তাহলে ফুলগুলা কাটবে এবং আপনার দুই মাথা যেগুলো বেরোয়েছে সেই দুই মাথাগুলো ভেঙে দেবে। ভেঙে দিয়ে পুনরায় আবার সার কীটনাশক যেভাবে ব্যবহার করা হয় এক বিঘা জমিতে শুরুর দিকে যেভাবে ব্যবহার করা হয়েছিল ওইভাবে ব্যবহার করলে আবারও আপনার লতির প্রোডাকশন ভালো হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে ফুল, তারপরেও লতি কিন্তু কাটা চলতেছেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এক মাস হতে গেল ফুলের বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি, আর তার ভিতরে প্রতি সপ্তাহে আমাদের দুইটা জমি থেকে কিন্তু লতি উঠানোই লাগতেছে। আপনারা লতির ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কিন্তু বরাবরই লতির ভিডিও বা আমি যে লতিগুলো কেটে যে বাজারে দিচ্ছি এই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এমনটি না যে হলো গাছে ফুল আসার পরে আর লতি হয়নি বা আমাদের ডেলিভারি যে লতিগুলো আমরা হলো বিক্রয় করতেছি সেরকম কোনো ভিডিও দিইনি, এরকম কোনো বিষয় কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত পাননি। অতএব আমরা বলবো যে যাদের এরকম গাছ আছে আপনারা লতি কাটতেছেন, যদি লতির প্রোডাকশন হালকা কমে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে আবার এই গাছটা আপনারা কেটে গোড়া থেকে কেটে, এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি যে কীভাবে আপনারা লাগাবেন। তারপর বলে দিচ্ছি গোড়া কেটে আপনার পাতাগুলো কেটে পুনরায় জমিটা আপনি ভালোভাবে চাষ দেবেন, চাষ দিয়ে আপনি জমিতে কচু চারাটা লাগাই দেবেন। তাহলে দেখবেন যে আবার যেহেতু এখনই সিজন, আবার সামনের এখন আবার লাগাইলে সামনের জুন মাস পর্যন্ত আপনি ফলন পাবেন। আর সবথেকে বেশি ভালো হয় যে এই জমিতে আপনি কচুটা হলো চাষ না দিয়ে এই জমিটাকে আপনি রেস্ট দেবেন, দিয়ে এই জমিতে অন্য কিছু চাষ করার পরে আবার ঘুরায় ফেরায় ওই চাষটা উঠে যাওয়ার পরে আপনি কচু জমি চাষ দেবেন, সেক্ষেত্রে ভালো হবে। কারণ অনেক পরিমাণে আপনার যখন সার কীটনাশক ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে হলো আপনার এই জমিতে পুনরায় কচু লাগাইলে একটা ছত্রাক টাইপের একটা আপনার ই থাকে, ভাইরাস থাকে, সেটা আপনার পরবর্তীতে কচু আবার লাগাইলে ওতে সমস্যা হতে পারে, কারণ ডোজ বেশি। অতএব আপনি কচু না লাগায় অন্য কিছু লাগাতে পারেন, ধান লাগাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। ওই সবজিটা বা ওই ধানটা আপনি কাটার পরে পরবর্তীতে আবার আপনি ওখানে কচু লাগাবেন, এটা সবথেকে বেটার অপশন আমি মনে করি। মানে আমি এটা কেন বললাম, কারণ যেটা ভালো বা যেটা করলে আসলে লাভ হওয়া যায় আমি সেটা আপনাদেরকে শেয়ার করি, এর বেশি কিছু না।
এই যে দেখতে পাচ্ছেন এখন লতিগুলা বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকেরা আমরা অন্য দিনের তুলনায় একটু লতি কম পাবো, কারণ পাঁচ দিন আগে হলো আমরা লতি কাটেছি, সাত দিনের জায়গায় আমরা পাঁচ দিন আগে লতি উত্তোলন করতেছি, যেহেতু সামনে ঈদ, ঈদকে মাথায় রেখে আমাদের কার্যক্রম করা লাগতেছে। এদিকে গরু আছে, এই গরুগুলো হলো হাটে বিক্রি করা হবে, সেই দিকে হলো সময়, তারপরে এদিকে লতি কচু গাছ, ওইদিকে হলো মানে সব দিক মিলায় আসলে একটা ঝামেলা, যার কারণে লতিগুলা আগে আগে কাটা হচ্ছে যাতে আমরা সব কিছু কভার করতে পারি। আর যে দেখতে পাচ্ছেন লতিগুলা এখন বাসায় আনার পরে লতিগুলা পরিষ্কার করা হচ্ছে, বাছাই করা হচ্ছে এ গ্রেড বি গ্রেড, আর কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো আমি মূলত প্রতি সপ্তাহের যে আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরি, আয় ব্যয় হিসাব, লতি কচু চাষে কত টাকা হলো আপনার ব্যয় হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, প্রতি সপ্তাহের আয় ব্যয় হিসাব আপনাদেরকে আমি দিয়ে থাকি।
হ্যাঁ
তো এবারও আপনাদেরকে আয় ব্যয় হিসাব দেবো, যেহেতু কালকে হলো শুক্রবার, যশোর পুলেরহাট বাজার লতিগুলা নিয়ে যাওয়া হবে এবং বিক্রয় করা হবে, এই বিষয়ে পরবর্তীতে আবার আলোচনা হবে।
ওইটা তাহলে দেখাবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।